অনুষ্ঠানটা আমার, একে সফল করার দায়িত্ব আমি পালন করব। এই সংকল্প নিয়েই আমরা উদ্যানের উদ্দেশ্যে মার্চ করব। নির্দেশনা 2, আসার পথ কিংবা মার্চ শেষে সোহরাওয়ার্দী উদ্যানের সমাধিস্থল আমরা নিজ দায়িত্বে পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। পানি, ছাতা, মাস্ক সহ অন্যান্য ব্যক্তিগত প্রয়োজনীয় জিনিস সাথে রাখব। মেডিকেল ইমার্জেন্সিতে উপস্থিত স্বেচ্ছাসেবকদের মাধ্যমে মেডিকেল টিম এবং অ্যাম্বুলেন্সের সহযোগিতা নেব যদি প্রয়োজন হয়। নির্দেশনা 3, যে কোনো পরিস্থিতিতে উত্তেজনা পরিহার করব, আইন শৃঙ্খলা রক্ষায় সচেষ্ট হব। অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতি তৈরি হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং স্বেচ্ছাসেবকদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। এই নির্দেশনাটি আমি আবার ঘোষণা করছি। পরিস্থিতিতে উত্তেজনা পরিহার করব, আইন শৃঙ্খলা রক্ষায় সবাই সচেষ্ট হব। অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতি তৈরি হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং স্বেচ্ছাসেবকদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। নির্দেশনা 4, সবার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচিতে এমন কোনো প্রদর্শনী আমরা করব না যা আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের দেশের ভাবমূর্তি নষ্টের কারণ হতে পারে। কোনো দল বা গোষ্ঠীর প্রতীক এড়িয়ে সৃজনশীল ব্যানার, প্লাকার্ড এবং কেবলমাত্র বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা বহন করার মাধ্যমে সংহতি প্রকাশ করব। নির্দেশনাটি আমি আবার পড়ে শোনাচ্ছি। শান্তিপূর্ণ এই বিক্ষোভ কর্মসূচিতে এমন কোনো প্রদর্শনী আমরা করব না যা আমাদের প্রিয় মাতৃভূমি, দেশের ভাবমূর্তি নষ্টের কারণ হতে পারে। কোনো দল বা গোষ্ঠীর প্রতীক এড়িয়ে সৃজনশীল ব্যানার, প্লাকার্ড এবং কেবলমাত্র বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা বহন করার মাধ্যমে সংহতি প্রকাশ করব। নির্দেশনা 5, দেশের জনগণের জানমাল এর ক্ষতি সাধনকে প্রতিবাদের ভাষা হিসেবে প্রতিষ্ঠাকারীদেরকে ষড়যন্ত্রকারী হিসেবে চিহ্নিত করব। দুষ্কৃতিকারীদেরকে প্রতিরোধে সম্মিলিতভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ সহায়তা নেব। আর মনে রাখবো, জুলুমের প্রতিবাদ আরেক জুলুম দিয়ে করা যায় না। নির্দেশনাগুলি শুনলেন, আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে নির্দেশনাগুলি পালন করার আমরা অঙ্গীকার গ্রহণ।